আজকের পর্বের শুরুতে আমরা ঢুকে পড়ি রোয়ানের রহস্যময় তদন্তে। যারা এখনও পর্ব এক দেখোনি তাদের বলবো উপরে আই বাটনে ক্লিক করে আগে সেটা দেখে নাও, কারণ আজকের পর্বটা ঠিকমতো বুঝতে হলে আগের পর্ব জানা খুবই জরুরি। গত পর্বে আমরা দেখেছি কিভাবে এক ভয়ঙ্কর দানব রোয়ানকে নির্মমভাবে হত্যা করে, আর সেই কারণেই এবার পুরো এলাকা ঘিরে তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে তাদের মুখের অভিব্যক্তি থেকে স্পষ্ট তারা যেন কিছুতে ঠিকঠাক ক্লু খুঁজে পাচ্ছে না। হতাশা আর বিভ্রান্তি স্পষ্ট তাদের চোখে মুখে। পুলিশ, ওয়েন্সডে আর মিস উইমস তিনজনই তখন স্কুলের ভিতরে, কিন্তু অবাক করা ব্যাপার হলো কোথাও পাওয়া যায়নি রোয়ানের মরদেহ, না পাওয়া গেল কোনো রক্তের দাগ, না পাওয়া গেল কোনো পায়ের চিহ্ন। আর এই ঘটনা ঘিরে পুলিশের সন্দেহ গাঢ় হতে থাকে। তারা ধরে নেয় ওয়েন্সডে হয়তো মিথ্যে বলছে, আর তাই তাকে শুরু হয় কঠোর জেরা ও হুমকি। পুলিশ তো এমনিতে অ্যাডাম ফ্যামিলি পছন্দ করে না, তাই সে ওয়েন্সডেকে তাদের বাবা মায়ের মতো ভাবে। পুলিশ এবার নেভারমোর স্কুলের উপর কেস করতে চায়। তাদের মতে এই স্কুলে তো সব আজব আর অদ্ভুত মানুষ থাকে, তাই এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পিছনেও নিশ্চয়ই স্কুলের কোনো হাত আছে। কিন্তু মিস উইমস এ কথা শুনেই রীতিমতো খেপে ওঠেন। তিনি পুলিশকে জানিয়ে দেন তারা কোনো মরদেহ পায়নি, না আছে কোনো রক্তের দাগ, এমনকি হত্যারও কোনো প্রমাণ নেই। তাহলে কোন ভিত্তিতে স্কুলের নামে মামলা করবে তারা? যদি পুলিশ অফিসার উল্টোপাল্টা আর কিছু বলে তাহলে সে মেয়রের কাছে তার নামে নালিশ করবে। পুলিশ আর কিছু বলতে পারে না। তখন ওয়েন্সডে ব্যক্তিগতভাবে পুলিশের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু মিস উইমস তাতে আপত্তি জানায়। পুলিশ তখন ওয়েন্সডেকে থানা নিয়ে যেতে চাইলে মিস উইমস বাধ্য হয়ে তাদের মাত্র পাঁচ মিনিট সময় দেন। এই সুযোগে ওয়েন্সডে পুলিশকে জানায় সে নিজের চোখে দেখেছে রোয়ানকে একটা ভয়ঙ্কর দানব মেরে ফেলেছে। তার বিশ্বাস কেউ এই হত্যাটা ইচ্ছে করে লুকাচ্ছে, কিন্তু পুলিশ তার কথায় কোনো গুরুত্বই দেয় না। উল্টো ওয়েন্সডের পারিবারিক ইতিহাস টেনে তাকে মিথ্যাবাদী বলে দাগিয়ে দেয়, কারণ কোনো ক্লু বা প্রমাণ তারা খুঁজে পায়নি। ঠিক তখনই পুলিশ অফিসারের অ্যাসিস্ট্যান্ট এসে জানায় কেউ এসেছে তাদের সঙ্গে দেখা করতে। দরজা খোলার পর যে দৃশ্য সবার চোখ কপালে তোলে, সামনে দাঁড়িয়ে আছে সেই রোয়ান। হ্যাঁ, সেই রোয়ান যাকে ওয়েন্সডে নিজ চোখে মরতে দেখেছে। আর সে এসে শুধু বলে হ্যালো। ওয়েন্সডেকে পাঠানো হয় থেরাপির জন্য। আগের ঘটনার জন্য অনেকেই তাকে মানসিক রোগী বলে দেখে দিয়েছে। আর সেই থেরাপি সেশনে তার দায়িত্বে থাকেন ডক্টর ভ্যালেরি। ভ্যালেরি ওয়েন্সডেকে সরাসরি জিজ্ঞেস করে এইসব উদ্ভট চিন্তাভাবনার পেছনে কারণটা আসলে কি, কিন্তু ওয়েন্সডে স্পষ্ট জানিয়ে দেয় সে কারো কাছে দায়বদ্ধ নয়, নিজের কথা কাউকে বুঝিয়ে বলার প্রয়োজন সে মনে করে না। ডক্টর ভ্যালেরি মনে করেন ওয়েন্সডে হয়তো জীবনের কোনো কঠিন সময় পার করেছে, আর সেই ট্রমা থেকেই তার মনে হ্যালুসিনেশন তৈরি হচ্ছে। কিন্তু ওয়েন্সডে একদম দৃঢ়, সে যা দেখেছে তা একদম চোখের সামনে দেখেছে। কেউ তাকে পাগল বললেও তার কিছু যায় আসে না। ভ্যালেরি হতাশ, সে বুঝে যায় এই মেয়েটাকে বুঝে ওঠা এত সহজ নয়। থেরাপি ক্লাস শেষ হয়, আর আজ প্রথমবারের মতো ওয়েন্সডে পালিয়ে না গিয়ে পুরো সেশন শেষ করেছে বলে ভ্যালেরি তাকে ধন্যবাদ জানায়। থেরাপি ক্লাস শেষ করে ওয়েন্সডে যখন বাইরে বের হয় তখন হঠাৎ করে চোখে পড়ে টাইলারের উপর। সেও এসেছে ডক্টর ভ্যালেরির কাছে থেরাপি নিতে। তাদের দুজনকে এখন এই শহর ছাড়ার অনুমতি নেই, কারণ তারা দুজনেই রোয়ানের মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী। টাইলার একটু দ্বিধা নিয়ে জিজ্ঞেস করে গতকাল মেলায় আসলে কি হয়েছিল। ওয়েন্সডে বুঝতে পারে টাইলারও ধীরে ধীরে তার উপর সন্দেহ করতে শুরু করেছে, কারণ টাইলারের বাবা আর মিস উইমস দুজনেই ওয়েন্সডেকে এখন একটা মিথ্যুক ভাবছে। ঠিক তখনই টাইলারের ফোনে মেসেজ আসে তার থেরাপি ক্লাসের সময় হয়ে গিয়েছে। যাওয়ার আগে টাইলার ওয়েন্সডেকে বলে যায়, তুমি যা ভাবছো সেটা হয়তো একদম ঠিক। আর এই কথাটা যেন ওয়েন্সডের মনে আবারও এক নতুন সন্দেহ ছায়া ফেলে দেয়। স্কুলের মাঠে তখন মেয়েরা ব্যস্ত নৌকা বানাতে, কারণ সামনে আসছে এক বিশেষ ইভেন্ট। ঠিক তখনই আসে অ্যানিট, সবচেয়ে চঞ্চল আর এক্সাইটেড মেয়ে। অ্যানিটের কথা থেকে জানা যায় নেভারমোর স্কুলে প্রতি বছর হয় এক মজার কিন্তু চ্যালেঞ্জিং খেলা, এবং সেই খেলায় প্রতি বছর জিতে যায় বিয়াঙ্কা, যার রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি। ঠিক তখনই মাঠে আসে ওয়েন্সডে। তাকে দেখে অ্যানিট তো দারুণ খুশি। ওয়েন্সডে সরাসরি রোয়ান সম্পর্কে জানতে চায় অ্যানিটের কাছে, কিন্তু অ্যানিট খুব বেশি কিছু জানে না। তবে সে জানায় জেভিয়ার ছিল রোয়ানের রুমমেট, আর সেখান থেকে ওয়েন্সডে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করতে পারে। শেষে অ্যানিট ওয়েন্সডেকে দাওয়াত দেয় এই বিশেষ খেলাটা যেন সে এসে দেখে। রুমে বসে ওয়েন্সডে তার নোবেল লেখার চেষ্টা করছিল, কিন্তু মাথা ঠিকমতো কাজ করছিল না, কারণ তার মনে বারবার ঘুরে ফিরছিল একের পর এক রহস্যময় ঘটনা। তার চোখ যায় সে ছবিটার দিকে, আর সেখানে চোখে পড়ে এক অদ্ভুত সিম্বল, হালকা হলেও স্পষ্ট। এই সিম্বলটা দেখে আর নিজেকে সামলে রাখতে পারে না ওয়েন্সডে। সে সোজা চলে যায় মিস উইমসের কাছে। ওয়েন্সডে জানায় সে রোয়ানের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু মিস উইমস স্পষ্ট জানিয়ে দেয় রোয়ানকে ইতিমধ্যে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এখানেই থেমে যায় না মিস উইমস। তিনি বলেন তিনি জানেন ওয়েন্সডের কাছে অতীত আর ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে, কারণ ছোটোবেলায় তার মাও এই ক্ষমতা রাখতেন, কিন্তু সেই ক্ষমতাই একসময় তার মাকে পাগল করে দিয়েছিল। মিস উইমস হুঁশিয়ারি দেন, যদি ওয়েন্সডে সত্যি কথা বলে ফেলে তবে তার চিকিৎসা শুরু করা হবে। ওয়েন্সডে আর কিছু না বলে চুপচাপ বেরিয়ে যেতে চায়, কিন্তু তখনই তাকে দিয়ে দেওয়া হয় আগত স্কুল প্রতিযোগিতার কিছু খেলার তালিকা। ওয়েন্সডে সে লিস্ট হাতে নিয়ে বাইরে বের হয়, আর বাইরে এসে সে থিংকে জানায় রোয়ানকে নজর রেখো, তার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা খবর সব যেন আমার কাছে পৌঁছায়। নির্জন একটি জায়গায় তীর ছোড়ার প্র্যাকটিস করছিল জেভিয়ার। ঠিক তখনই সেখানে হাজির হয় ওয়েন্সডে। তাকে দেখে জেভিয়ার একটু অবাক, তবে খুশিও হয়। সে ভাবে হয়তো ওয়েন্সডে তীর চালাতে শিখতে এসেছে, তাই সে হাসি মুখে শেখাতে শুরু করে তীর ধরে কীভাবে নিশানা করা যায়, কীভাবে লক্ষ্যে আঘাত হানা যায়। কিন্তু ওয়েন্সডের আসল উদ্দেশ্য ছিল অন্য। সে সরাসরি জেভিয়ারকে রোয়ান সম্পর্কে জিজ্ঞেস করে। তখন জেভিয়ার জানায় রোয়ান সবসময় একটু অদ্ভুত আচরণ করত, তার চিন্তা ভাবনা ছিল উল্টোপাল্টা, যা মাঝে মাঝে ভয়ের কারণও হয়ে উঠত। জেভিয়ার স্বীকার করে সে রোয়ানকে ভয় পেত। তাদের শেষ দেখা হয়েছিল মেলায়, তারপর আর দেখা হয়নি। রোয়ানকে সে মেসেজ করেছিল, কিন্তু কখনো রিপ্লাই আসেনি। এই কথাগুলো শুনে ওয়েন্সডে সন্দেহ যেন আরও গাঢ় হয়ে ওঠে। তার মনে হতে থাকে এই ঘটনার পিছনে নিশ্চয় লুকিয়ে আছে আরও অনেক কিছু, যা এখনও সে জানে না। ঠিক তখনই ওয়েন্সডে চুপচাপ একটা আপেল হাতে তুলে নেয়, কোনো কিছু না বলে সেটা আকাশে ছুঁড়ে মারে। পরক্ষণে ছুড়ে দেয় তীর, এক নিখুঁত শট। তীরটা গিয়ে সোজা আপেলের মাঝখানে ঢুকে পড়ে, আর তারপর গিয়ে বসে ঠিক নিশানার কেন্দ্রবিন্দুতে। এই দৃশ্য দেখে জেভিয়ার থমকে যায়, তার মুখ লজ্জায় লাল হয়ে যায়। ওয়েন্সডে এবার চলে যায় এক অদ্ভুত জায়গায়, মৌমাছির খামারে। সেখানে তার সঙ্গে দেখা হয় এক সরল একটু লাজুক স্বভাবের ছেলের, তার নাম ইউজিন। ইউজিন ওয়েন্সডেকে জিজ্ঞেস করে সে কি বি ক্লাবে যোগ দিতে চায় কিনা। ওয়েন্সডে তখনও চিন্তার মগ্ন, কিন্তু তার কথায় হালকা হাসে। এরপর ওয়েন্সডে একটি বিশেষ ধরনের প্রোটেকশন স্যুট পরে আসে, যেটা মৌমাছির কামড় থেকে বাঁচায়। আর ঠিক তখনই হাজির হয় থিং। ওয়েন্সডেকে ইশারা দিয়ে জানায় মেইন গেটের দিকে যেতে। দেখা যায় রোয়ান তার কাপড় চোপড় গুছিয়ে একটা গাড়িতে উঠে পড়ছে। ওয়েন্সডে দ্রুত ছুটে যায় তার সঙ্গে কথা বলতে, কিন্তু রোয়ান একদমই আগ্রহ দেখায় না, উল্টো কড়া গলায় বলে তাকে যেন ফলো না করা হয়। এই বলে সে গাড়িতে উঠে চলে যায়। কিন্তু থিং তো আর চুপ করে বসে থাকার নয়, সে গাড়ির পেছনের বাম্পারে উঠে পড়ে। রোয়ানকে গাড়ি নামিয়ে দেয় রেল স্টেশনে, আর থিং তার পেছনে পেছনে চুপচাপ অনুসরণ করে। কিন্তু হঠাৎ প্ল্যাটফর্মে থিংয়ের এক আঙ্গুল গিয়ে লেগে যায় একটি চুইংগামে, আর সেই সুযোগে রোয়ান এগিয়ে যায় অনেকটা। রোয়ান প্রবেশ করে স্টেশনের পাবলিক টয়লেটে, কিন্তু বের হয় একেবারে অন্যরূপে, একজন পুরুষের বেশে। সে থিংয়ের পাশ দিয়ে বের হয়ে যায়, কিন্তু থিং কিছুই বুঝতে পারে না। টয়লেটে ঢুকে থিং দেখে রোয়ানের ব্রিফকেস পড়ে আছে সিঙ্কের উপর, আর তখনই সন্দেহ আরও গাঢ় হয়ে ওঠে। স্টেশনের বাইরে ছায়ার মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সেই পুরুষ হঠাৎ রূপ পরিবর্তন করে, আর তখনই দেখা যায় সে আসলে মিস উইমস। এই দৃশ্য দেখে মনে হয় মিস উইমস হয়তো এই রহস্যজনক ঘটনার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। বায়োলজি ক্লাসে ওয়েন্সডে, সেখানে থিং এসে ঘটে যাওয়া সব কিছু বলে, আর রোয়ানের ঠিকমতো পিছু না নিতে পারায় ওয়েন্সডে তার উপর রেগে যায়। তারপর ক্লাস শুরু হয়, আর সেখানে বিয়াঙ্কার সাথে একটি মেতাল লড়াই হয়। ক্লাস শেষে ওয়েন্সডে চলে যায় অ্যানিডের কাছে সাহায্যের জন্য, কিন্তু অ্যানিড হালকা রাগী মুখে বলে, আগে তুমি থিংয়ের কাছে গিয়ে মাপ চাও, তারপর না হয় সাহায্য করার কথা ভাববো, সে তো তোমার উপর খুবই অভিমান করে আছে। ওয়েন্সডে একটু অবাক হয়ে বলে, থিং আবার রাগও করতে পারে? অ্যানিড মুচকি এসে উত্তর দেয়, সে তোমাদের পরিবারের অংশ ওয়েন্সডে, তারও মন আছে, তারও একটু আত্মমর্যাদা আছে। এই কথা শুনে ওয়েন্সডে চলে যায় থিংয়ের কাছে। তার সামনে গিয়ে বলে, আমি দুঃখিত থিং, সত্যি আমি বুঝিনি তোমার অনুভূতি কেমন ছিল। থিং ধীরে ধীরে তাকে ইশারা করে বসতে বলে আর জানতে চায় আসল ঘটনা কি। তখন ওয়েন্সডে থিংকে দেখায় সেই ছিঁড়ে ফেলা কাগজটা, যেটা সে পেয়েছিল রোয়ানের কাছ থেকে। কাগজটার উপর আঁকা সেই অদ্ভুত ছবি দেখে থিংও চমকে যায়। ওয়েন্সডে জানায় রোয়ান বলেছিল এই ভবিষ্যৎবাণী অনুযায়ী নাকি ওই ছবির মেয়েটা একদিন নেভারমোর স্কুল ধ্বংস করে দেবে। আর অবাক করার মতো বিষয় হলো এই ছবিটা আঁকা হয়েছিল আজ থেকে ত্রিশ বছর আগে। এই কথা মনে পড়তে ওয়েন্সডের মুখে স্পষ্ট টেনশনের ছাপ, কারণ সে জানে সব কিছু হয়তো আসলে তার চারপাশে ঘুরপাক খাচ্ছে। এরপর ওয়েন্সডে চলে যায় ভি ক্লাবের কাছে, সঙ্গে করে নিয়ে যায় অ্যানিটকে, কিন্তু এবার সে নিজে ক্লাবে থাকবে না, তার জায়গায় পাঠায় অ্যানিটকে, যেন মিস উইমস বুঝতে না পারে ওয়েন্সডে স্কুলের বাইরে। অ্যানিটকে মৌমাছির কামড় থেকে বাঁচানোর জন্য পরিয়ে দেয় স্পেশাল প্রোটেকশন স্যুট। তারপর ওয়েন্সডে একা চলে যায় জঙ্গলে। তার উদ্দেশ্য রোয়ানের মৃত্যুর আসল রহস্য খুঁজে বের করা। জঙ্গলে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই সেখানে এসে পড়ে পুলিশ। ওয়েন্সডে বিপদে পড়ে যায়, কিন্তু ঠিক তখনই হাজির হয় টাইলার, আর পুলিশ থেকে তাকে বাঁচিয়ে ফেলে। ওয়েন্সডে অবাক হয়ে যায় টাইলার এখানে। সে জানে টাইলার একজন পুলিশের ছেলে। টাইলার তার বাবার পিছু পিছু এসেছে এই গহীন জঙ্গলে। টাইলার ওয়েন্সডের কাছে জানতে চায় ওই রাতে আসলে কী ঘটেছিল। ওয়েন্সডে পুরো ঘটনা খুলে বলে, আর ঠিক তখনই তার চোখ পড়ে মাটিতে পড়ে থাকা একটি জিনিসে, একটা চশমা, যেটা রোয়ানের। ওয়েন্সডে সেটা হাতে তুলতেই তার ভেতরের বিশেষ ক্ষমতা সক্রিয় হয়ে ওঠে। সে দেখতে পায় রোয়ানের অতীত, মৃত্যুর আগের দিন সে কী করেছিল। দৃশ্যের শেষে সে দেখে একটা রহস্যময় বই। এখানে ওয়েন্সডের মাথায় বাজে একটাই প্রশ্ন, এই বইটা কোথায় পাওয়া যাবে? সে সোজা চলে যায় লাইব্রেরিতে। বইয়ের তাক ঘেটে ঘেটে খুঁজছে সেই রহস্যময় চিহ্নওয়ালা বই। ঠিক তখনই সেখানে এসে পড়ে মার্লিন। মার্লিন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে কি বই খুঁজছ? ওয়েন্সডে তখন তার খাতায় গিয়ে দেখায় সেই লোগো, যেটা সে বইটাতে দেখেছিল। মার্লিন চুপ করে কিছুক্ষণ দেখে, তারপর বলে, এই বইটা স্টুডেন্ট কাউন্সিলের, তবে এই ক্লাব অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। সন্ধ্যায় ওয়েন্সডে যায় জেভিয়ারের রুমে।
রোয়ানের ঘরটা তদন্ত করার জন্য। সে রোয়ানের খাটের নিচে একটি মাস্ক পায়। তারপর সে চলে যাবে, কেউ জেভিয়ারের দরজা নক করে। ওয়েন্সডে খাটের নিচে লুকিয়ে পড়ে। জেভিয়ার ওয়াশরুম থেকে বের হয়ে দরজা খোলে। বিয়াঙ্কা এসেছে। তাকে দেখে জেভিয়ার একটু হতাশ হয়। সে বলে, কেন এসেছো? বিয়াঙ্কা জেভিয়ারের অবস্থা জিজ্ঞেস করতে এসেছে। তারপর কথা কথায় বিয়াঙ্কা ওয়েন্সডের নামে অনেক বাজে বাজে কথা বলে। জেভিয়ার তাতে খুবই বিরক্ত হয় আর খাটের নিচ থেকে ওয়েন্সডে সব শুনেছে। বিয়াঙ্কার কথা শুনে ওয়েন্সডে রেগে আগুন। ওয়েন্সডে যখন নিজের রুমে ফিরে আসে তার চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। অ্যানিট বিছানার কোণে বসে কাঁদছে, চোখে পানি, মুখে হতাশার ছাপ। অ্যানিট ওয়েন্সডেকে দেখে গিয়ে বলে, তাদের টিমের একজন মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, আর এখন টিমে কেউ না থাকায় তারা বার্ষিক নৌকা রেসে অংশ নিতে পারবে না। কথাগুলো শুনে ওয়েন্সডে বলে, তাহলে আমি খেলবো তোমাদের সাথে। অ্যানিট থমকে যায়, যেন তার কানে বিশ্বাস হচ্ছে না ওয়েন্সডে খেলবে। এই মেয়েটা তো কখনো এইসব বিনোদনের জিনিস আগ্রহ দেখায় না। কিন্তু ওয়েন্সডে একগাল হালকা হাসি দিয়ে বলে, আমি কোনো মজা করার জন্য খেলছি না, আমি খেলবো কারণ এইবার বিয়াঙ্কার অহংকারটা চূর্ণ করতে হবে। অ্যানিট বলে, বিয়াঙ্কা প্রত্যেকবার জিতে কারণ সে মারমেড, পায়ের নিচে কিছুটা করে কিন্তু কেউ ঠিকমতো ধরতে পারে না। ওয়েন্সডে এবার আর কিছু না বলে সোজা বেরিয়ে পড়ে। ও যে নৌকার কাজ দেখতে, ঠিক করতে, কারণ এবার খেলা নয়, এটা ওয়েন্সডের জন্য একটি মিশন, নিজেকে প্রমাণ করার মিশন। স্কুলের সেই বহু প্রতীক্ষিত খেলার দিন, মিস উইমস ভাষণ দিচ্ছেন আর পুরো মাঠ জুড়ে একটা উত্তেজনা। তবে সবার চোখে এক জায়গায় আটকে যায় ওয়েন্সডে। কে ভাবতে পেরেছিল এই খেলার ময়দান তাকে দেখা যাবে? এই খেলার নিয়ম একটাই, দ্বীপে থাকা একটা ফ্ল্যাগ নিয়ে আগে যে দল ফিরে আসবে তারাই বিজয়ী। চারটি দল রেডি হয়, চারটি রঙিন নৌকা পানিতে নামে আর শুরু হয় এক দমদার অ্যাকশন। সবাই নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে প্যাডেল চালাচ্ছে। তিনটা দল অনেক এগিয়ে যায় আর ঠিক তখনই ওয়েন্সডের সামনে এক বিপদ। একটি দল তাদের নৌকায় কুড়াল লাগিয়ে দিচ্ছে, একেবারে জলদস্যু স্টাইলে। ওরা ওয়েন্সডে নৌকায় আঘাত করতে চায় কিন্তু সফল হতে পারে না। অন্যদিকে দূর থেকে এক মারমেড ছেলে পানিতে নামে। বিয়াঙ্কা তাকে ইশারা করেছে, ছেলেটা পানির নিচে নেমেই হয়ে যায় মারমেড। সে সোজা গিয়ে ওই প্রতিপক্ষের নৌকা ঠেলে ভেঙে ফেলে দেয়। ওরা খেলা থেকে ছিটকে যায়। এবার সেই মারমেড ছেলেটা এগিয়ে আসে ওয়েন্সডের দিকে, কিন্তু ওয়েন্সডে তো আর সাধারণ কেউ না, সে আগে থেকেই প্ল্যান করে রেখেছে। ও একটা সিগন্যাল দেয় আর থিং এর সাথে সাথে একটা সুইচ টিপে দেয়। ওয়েন্সডে নৌকা থেকে ছুটে যায় একটা বিশাল জাল, আর মারমেড ছেলেটা তাতে আটকে পড়ে। দ্বীপে জেভিয়ার টিম আগে পোষায়, ওরা জঙ্গলে ঢোকে, পিছনে ওয়েন্সডের টিম, আর ওয়েন্সডে একাই ছুটে যায় জঙ্গলের ভিতর। সে বলে, নৌকা পাহারা দাও। অ্যানিট থিংকে বলে, ওদের ছেলেগুলোর সামনে থেকে সরাও। থিং যায়, ছেলেগুলোকে পাথর মারে। ওরা থিংকে ধরতে গেলে অ্যানিট জেভিয়ারের নৌকার কাছে যায়, তাদের কাঠ ভেঙে দেয় অ্যানিটের নখ দিয়ে। এদিকে জেভিয়ার ফ্ল্যাগ নিয়ে চলে যাচ্ছে, আর ঠিক তখনই ফ্ল্যাগ ধরতে ওয়েন্সডে অজ্ঞান হয়ে পড়ে। সে আবার ঘুরে পড়ে সে অদ্ভুত স্বপ্নে, একটা সাদা পোশাক পরা মেয়ে, একদম ওয়েন্সডের মতো দেখতে। সে বলে, তুমি সেই চাবি। ঠিক তখনই বিয়াঙ্কা সে বলে, ক্লান্ত হয়ে গেছো নাকি ওয়েন্সডে? আর তার টিম ফ্ল্যাগ নিয়ে চলে যায়। জেভিয়ারের টিমের নৌকায় পানি ঢুকে ডুবে যায়, আর ওয়েন্সডে তো ফাইটার, সে নৌকার গোপন পিছা চালু করে। তিনটি তীর সোজা চালু যায় বিয়াঙ্কার নৌকার দিকে। বিয়াঙ্কা বুঝে যায় এবার বড় বিপদ। তার মারমেড ছেলে আবার পানিতে নামে। ওয়েন্সডে নৌকা ঠেলে দেয় দূরে, কিন্তু থিং তো আছে। সে পানিতে নেমে মারমেড ছেলেকে এক ঘুষিতে বেহুশ করে দেয়। এবার ওয়েন্সডে আর অ্যানিট হাত চালিয়ে আবার বিয়াঙ্কার দিকে যায়।
আর শেষমেশ তাদের নৌকায় ফুটো করে দেয়। বিয়াঙ্কার নৌকা ডুবে যায় আর ওয়েন্সডে আর অ্যানিট ইতিহাস গড়ে ফেলে। মিস ফিন্স গলা ছেড়ে বলেন, আঠারো বছর পর কেউ এই খেলা জয় পেল। সবাই ওয়েন্সডেকে অভিনন্দন জানায়, কিন্তু ওয়েন্সডের মুখে কোনো হাসি নেই। তার এসব ভালো লাগছে না। সে এক কোণে চলে যায়, একটা মূর্তির নিচে বসে। সেখানে সে খেয়াল করে মূর্তির বইয়ের নিচে সে লোগো, যে লোগোটা সে এতদিন ধরে খুঁজছে। রাতে সে চুপি চুপি আসে ওই মূর্তির কাছে, দেখে বইয়ের নিচে একটা ধাঁধা। সে বুদ্ধি দিয়ে ধাঁধার উত্তর বের করে। উত্তরটা ছিল দুইবার স্ন্যাপ করা। সে টুপটুপ করে স্ন্যাপ করতেই মূর্তিটা সরে গিয়ে একটা গোপন দরজা খুলে যায়। ওয়েন্সডে ঢুকে পড়ে সেখানে। ভিতরে রাশি রাশি পুরনো বই, আর তার চোখ পড়ে সেই রহস্যময় বইটা, যেটা সে বারবার স্বপ্নে দেখেছে। ওয়েন্সডে বইটা নিয়ে পিছনে ফিরতেই তাকে কেউ বন্দি করে ফেলে। আর এইভাবেই শেষ হয় দ্বিতীয় পর্ব।